আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new blog video. এখন বাজে বিকাল পাঁচটা, আর আমি এখন চলে যাবো একদম বিলের ভিতর। তো বিলের ভিতর আমাদের এলাকাতে কি কি আছে সব ভিডিওতে দেখাবো, তো সবাই ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করো। Let's go. তো গাইস, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের রাস্তা, মানে বিলের রাস্তা। এই বিলের রাস্তাটা গেছে একদম বিলের ভিতর দিয়ে। তো এই রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। বর্তমানে এটা কাঁচা রাস্তা, আর এই রাস্তা দিয়েই মোষের গাড়ি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, সব ধরনের গাড়ি এখান দিয়ে চলাচল করে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তিন মাথার মোড়। এই রাস্তা চলে গেছে একদম আমাদের স্কুলের দিকে, আর এই রাস্তাটা চলে গেছে হচ্ছে বিলের দিকে। আর আমি আসলাম এখান থেকে। তো এই তিন মাথার মোড়ে একটা অনেক কাহিনী আছে। এখানে নাকি একসময় অনেক ভূতের উপদ্রব ছিল, তো বর্তমানে এখন এগুলো দেখা যায় না। তো আমি এই জায়গার বিষয়ে আলোচনা করবো আপনাদের মাঝে, যে এই জায়গাটা কেমনে হলো এত সুন্দর এখন বর্তমানে, আর আগে কেমন ছিল সবগুলো বলবো। গাইস, আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু বর্ষা আসলে একদম ডুবে মনে করেন একাকার হয়ে যায়। তো বাড়িতে এখন লোকজন থাকে, যখন বর্ষা আসে তখন কিন্তু কোনো লোকজন থাকে না এবং কোনো অস্তিত্ব থাকে না এই বাড়ি ঘরে, সম্পূর্ণ পানির নিচে চলে যায় একদম।
যাওয়ার পথে মিস্ত্রি কাকুকে দেখলাম টিনের চালের উপর উঠে ঘর দেওয়ার কাজ করছিল।
বিলের ভিতর বাড়ি হলে কিন্তু অনেক সুবিধা আছে। এই সুবিধাটা হচ্ছে গরমের দিন কিন্তু অনেক বাতাস লাগায় এখানে। এই যে আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই আমি এখন বিলের মাঝখানে চলে আসছি। আর যখন বর্ষা আসে তখন কিন্তু এখানে একদম নদীর মতো হয়ে যায়, কারণ এটা একটা ডোবা। আমার ওই পাশে দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাশে, ওই পাশে হচ্ছে হাঁস চাষ করে, কারণ এখানে এখনো পানি আছে। আর আমাদের চলন বিলের মধ্যে হওয়াতে কিন্তু অনেক প্রচুর পরিমাণে এখানে মাছ পাওয়া যায়। তো চলন বিলের এখানকার মাছ কিন্তু বাংলাদেশের প্রায় সব জায়গাতেই চলে যায় বেচা কেনার জন্য। আর জায়গাটা জাস্ট ওয়াও লাগতেছে আমার কাছে।
আমাদের এখানে ধান কাটার কাজ প্রায় শেষের দিকে, আর চাষিরা এখন ধান কেটে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে, কেউ ঘোড়ার গাড়িতে করে, কেউ মোষের গাড়িতে করে।
এই সামনে যে বিলটা বা ডোবাটা দেখতে পাচ্ছেন, এখানে হাঁস চাষ করে। আর হাঁস রাখার জন্য ওই যে সামনে যে ঘর আছে ওইখানে, আর এই ঘরের ভিতরেই হাঁস রাখা হয়, হাঁস পালন করা হয়। ভিডিওতে আপনাদের সম্পূর্ণই দেখাচ্ছি। আর এইগুলো হচ্ছে হাঁসের ঘর, আর ওইখানে এই ডোবার ভিতর রাখি হচ্ছে পানি।